আসসালামু আলাইকুম গাইস, আজকে শুক্রবার, আমরা ঘুরতে এসেছি আমাদের ছাদে। আমি, আমার মেয়ে, আমার ওয়াইফ একসাথে উঠেছি। দেখাই তারা কি করতেছে। এইটা আমার মেয়ে, সে দৌড়াচ্ছে, অনেক খুশি সে। সে অনেকদিন পর ছাদে উঠেছে। এমনি উঠা হয় না, বাসায় থাকে একা একা, সে কারণে সে উঠতে পারে না। আমি যে সময় আসি ফ্রি হই, ওই সময় সে আসে আর কি ছাদের উপরে আমার সাথে সাথে। তাই সে আজকে খুব এক্সাইটেড, বাবার সাথে ছাদে আসছে। মাম্মা হাই বলো তো, হাই হাই দাও, হাই দাও, হাই দাও, হাই হাই।
এটা কি? এটা কি মা? এটা কি? এটা
আজকে অনেকদিন পর ছাদে আসছি। আমাদের ছাদটা অনেক সুন্দর, জাস্ট ওয়াও।
এটা কি দেখো তো, এটা এটা এটা।
ওদিকে দেখতে পাচ্ছেন একটা নদী দেখা যাচ্ছে, এটা হচ্ছে ঢাকার বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদী। অলিয়া খুব মজা করতেছে। আমার ম্যাডাম, সেও ভিডিওতে আসবে, এ কারণে আসছে।
চলো চলো, ধরে না ধরে না, ময়লা
দেখেন জাস্ট ওয়াও, দেখছেন সেই একটা সিনারি। এখানে বাগান আছে, ওদিকে দেখা যাচ্ছে কবুতর, কবুতরের খাঁচা। এখানে কবুতর আছে, মুরগি আছে, তারপর এখানে কিছু ফল ফ্রুট আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ভিডিওটা করতে একটু প্রবলেম হচ্ছে। এখানে আনার গাছ আছে, পেয়ারা গাছ আছে, আম গাছ আছে, তারপরে লিচু ফল গাছ আছে, আঙ্গুর গাছ আছে, অনেক গাছ আছে। এখানে বেলি ফুল গাছও আছে। এই যে এই সাইডটা, এই যে আমার পিছনে এই সাইডটা কবুতর পালা হয় আর কি। হ্যাঁ বাবা কোথায় যাবে? এখানে আসো, এখানে আসো, পিজন তোমাকে মারবে। টাটা দাও, টাটা দাও, বাই বাই।
মন খালি চুরি চুরি করে, চুরি চুরি করে।
আত্মায়, আত্মায় মানে সে রাস্তায় যাবে, আত্মায়, রাস্তাকে আত্মা বলে, আত্মা।
মামা কাম কাম, এই যে বাই।
পাখি পাখি দেখেছে, পাখি পাখি করতেছে এখন, এই আর কি।
ঠিক আছে গাইস, আজকের জন্য এতটুকুই। তিন মিনিট প্লাস একটা ভিডিও হয়েছে। এখানে এখানে ফুল গাছ আছে, বড়ই গাছ আছে, ফুল গাছ আছে, পেঁপে গাছ আছে, আম গাছ আছে, অনেকগুলা গাছ এখানে।
চলো।
এই যে ফুলগুলো দেখছেন, সে ফুল একটা চুরি করছে। এখানে লোক লোক আছে, ফুল চোর দেখছেন, ফুল চোর ফুল চুরি করে নিয়েছে এখান থেকে।
No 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 no.
আমার মেয়ে কি করতেছে দেখেন, সে শুধু পিছনে পিছনে আছে, সে কবুতর দেখবে। হেই মেয়ে, হাই দাও, হাই দাও, বলে হাই। পাখি পাখি, পিজন পিজন, বলো পিজন।
পিজন কই মাম্মা? ওয়াও,
ওখানে পিজন দেখা যাচ্ছে। হুম, ঠিক আছে গাইস, আজকের জন্য। আচ্ছা আর এক মিনিট ভিডিও করি, এক মিনিট আপনাদেরকে দেখাই আমরা ছাদে এসে কি করি, এরকম ঘোরাফেরা করি। আজকে মেঘলা আকাশ তো, ওয়েদারটা অনেক জোস। ওই সাইডে বৃষ্টি হচ্ছে মনে হয়, ওই সাইডটা বৃষ্টি হয়। হুম, ওই যে মেঘ নামতেছে, ওই কোন একটা বৃষ্টি হচ্ছে দেখেন। আমার মেয়ে খুব খুশি আজকে, সে দৌড়াচ্ছে শুধু, সে খুব খুশি আজকে। ঠিক আছে গাইস, আল্লাহ হাফেজ, আজকের জন্য এতটুকুই। আবার সামনে সপ্তাহ আসবে একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য। বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমার ভিডিওগুলো আপনারা পান।
যাতে যাতে তাড়াতাড়ি ভাইরাল হই।
আমি ভাইরাল হওয়ার ইচ্ছা নাই আমার, আমার একটা ইচ্ছা আমি একটা ইউটিউবার হব, ইউটিউব চ্যানেল খুলবো, সবাই দেখবে, আমাকে ফলো করবে, আমি আমার জীবন তাদের সাথে শেয়ার করব, এই আর ভাইরাল হওয়ার ইচ্ছা নাই আমার।
ওলি বলো তো এখানে কি হয়েছে মাম্মা? প্রতি শুক্রবার একটা করে ঝগড়া চলে, সেটা তো শেয়ার করে না।
হবে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওই যে বাবাকে ডাকো না, এগুলো তাকাও।
একটা সালাম দাও, একটা সালাম দাও, সালাম দাও।
সালাম দাও বলো মা, সালাম দাও
হ্যাঁ সালাম দিছি আপনাদেরকে, ঠিক আছে? বাই বাই বলো, tata, bye bye, bye bye বলো।
বলো, টাটা বাই বাই দাও, বাই বাই বলো, সি ইউ বলো, সি ইউ.
হয়েছে, আল্লাহ হাফেজ।